বন্ধুরা, আপনারা অনেকেই SIR এর ফর্ম পেয়ে গেছেন, তবে এখনও যারা এই SIR এর ফর্ম পাননি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তবে বিবাহিত মহিলাদের SIR এর ফর্ম ফিল নিয়ে 3টি নতুন নিয়ম চালু করা হলো। এই 3টি নতুন নিয়ম মেনে যদি আপনারা ফর্ম ফিল করেন তাহলে আপনার ফর্ম কোনো দিনও বাতিল করা হবে না। তো বন্ধুরা, কোন 3টি নিয়মের কথা এখানে বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সেই 3টি নিয়মে ফর্ম ফিল আপের প্রসেস একদম স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। কোন 3 ধরনের মহিলারা কোন 3টি নিয়ম মেনে আপনারা ফর্ম ফিল আপ করবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন দেরি না করে সরাসরি আমরা সেই SIR এর ফর্মে চলে যাই।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো এনুমারেশন ফর্ম। এই ফর্মটি আপনাদেরকে সরাসরি আমরা তিনভাবে ফিল আপ করে দেখিয়ে দেব। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনার বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, পাশাপাশি কোন কোন জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে, পাশাপাশি যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে এবং আপনার বাবার নাম বা মায়ের নাম বা ঠাকুরদা ঠাকুরমার নাম বা দিদা বা দাদুর নাম যদি ভোটার লিস্টে থাকে 2002 সালের, তাহলে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন। ধরুন আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রেই বা আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, অভিভাবকের জায়গায় কার নাম দেবেন, বাবার নাম না স্বামীর নাম, পাশাপাশি আপনারা আত্মীয়ের জায়গায় কি লিখবেন, সেগুলো সমস্ত কিছু অর্থাৎ একবারে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব যে অ্যানুমারেশন ফর্মটা আপনারা কোন প্রসেসে অর্থাৎ কোন পদ্ধতিতে ফিল আপ করবেন। তো 3টি পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারলেন। তো এক এক করে অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তো এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্মের প্রথম যে ধাপটা রয়েছে সেটি হলো এখানে আগে থেকেই আপনার নাম দেখতে পাচ্ছেন। আমি যার নাম একটি ডেমো নাম নিয়েছি প্রিয়ঙ্কা পাল বলে। তো এখানে ধরুন তার নাম লেখা থাকবে, পাশাপাশি তার ভোটার কার্ডের নাম্বার লেখা থাকবে, তার পার্ট নাম্বার লেখা থাকবে এবং বিধানসভার নাম, এগুলো আগে থেকে থাকবে এবং ফর্মের ওপরের জায়গায় বিএলওর নাম এবং পাশাপাশি আপনাকে যে বিএলও ফর্মটি দেবে তার নাম এবং ফোন নাম্বার এখানে আগে থেকেই লেখা থাকবে। এবং এই জায়গাটায় কিউআর কোড দেখতে পাচ্ছেন এবং এখানে আপনার অর্থাৎ ভোটার এখনকার যে ভোটারের ছবি রয়েছে ভোটার কার্ডের সেই ছবিটি দেখতে পারবেন। এবং এখন আপনাদের একটি নতুন ছবি কিন্তু এখানে দিতে হবে পাসপোর্ট সাইজের। অনেকেই আপনারা কমেন্ট করছিলেন ছবির সাইজ কী হবে বা ছবিটি অর্থাৎ কোন টাইপের হবে, সাদা না কালার। তো অবশ্যই কালার ছবি বসাবেন, পাশাপাশি ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা দেখবেন, যদি হোয়াইট থাকে তাহলে কিন্তু ভালো হবে সবথেকে। কেননা আমি বিএলওর সঙ্গে সরাসরি কথা বলার পরই এই সমস্ত কিছু ডিটেলস জানতে পেরেছি এবং ফর্ম ফিল আপের ডিটেলসও কিন্তু তাদের কাছ থেকে একদম বুঝে শুনে কিন্তু জেনেছি। তো তাই আমি আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব যাতে আপনাদের ফর্ম ফিল আপ করতে সুবিধা হয়। প্রথমত দেখতে পাচ্ছেন এই প্রথম ধাপটা গেল। পরে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ লিখতে হবে। আমি একটি আনুমানিক জন্ম ডেট দিয়েছি। তো আপনার যদি ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা না থাকে তো অবশ্যই আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট দেখে আপনারা জন্ম তারিখটি এখানে লিখে দেবেন। তো এখানে আমি জন্ম তারিখ লিখে দিয়েছি। পরবর্তী দেখতে পাচ্ছেন যে আধার নাম্বার, অবশ্যই আপনার আধার নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। এই জায়গাটিতে আপনার আধার নাম্বার ভালো করে বসিয়ে দেবেন, আধার কার্ড দেখিয়ে দেবে দেখে দেখে। পাশাপাশি মোবাইল নাম্বার, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। একটি আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি দেবেন। তবে অবশ্যই মনে রাখবেন যে একই পরিবারের একটি মোবাইল নাম্বার দিয়ে পাঁচজন ফ্যামিলির নাম কিন্তু যুক্ত করা যাবে। এটা কিন্তু বিএলওর কাছ থেকে আমি সরাসরি শুনে নিয়েছি। পিতা বা অভিভাবকের নাম, দেখুন এই জায়গাটিতে অনেকটাই কনফিউশন ছিলেন যে স্বামীর নাম দেবেন না বাবার নাম দেবেন। তবে বিএলওর কাছ থেকে যেটা শুনেছি, বিএলওরা বলেছে যে আপনার বাবার নাম দিতে। তো অবশ্যই এই জায়গায় আপনারা বাবার নাম দেবেন। আমি এখানে দিয়েছি প্রিয়াঙ্কা পালের যে বাবা, সেই বাবার নাম দিয়েছি রতন দত্ত। কেন এখানে দত্ত? দেখুন এখানে আরেকটি কনফিউশন রয়েছে আপনার, যে ধরুন এখানে প্রিয়াঙ্কা পাল রয়েছে, তো তার বাবার নাম দত্ত, সেটা কেন হলো দত্ত সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন বাবার ইপিক নাম্বার এই জায়গাটায় বসিয়ে দিতে হবে। মায়ের নাম এখানে দেখতে পাচ্ছেন সোমা দত্ত, সেটা আমি এখানে লিখে দিয়েছি। মায়ের ইপিক নাম্বার অবশ্যই এখানে আপনার মায়ের, নিজের মায়ের ইপিক নাম্বার বসিয়ে দেবেন। পাশাপাশি যদি অবশ্যই আপনি বিবাহিত হয়ে থাকবেন তাহলে এক্ষেত্রে আপনার স্বামীর নাম দিতে হবে সৌরভ পাল, দেখুন এখানে বসিয়ে দিয়েছি, এবং স্বামীর যে ইপিক নাম্বার সেটা কিন্তু এখানে দিতে হবে। তো বুঝতেই পারলেন এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো কিন্তু আপনাদের যে 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু বসাতে হবে। অর্থাৎ এখন যে আপনার কাছে ভোটার কার্ডটি রয়েছে, আপডেটেড voter card, সেই voter card দেখে বসাবেন। তো আমি যেই ফর্মটি ফিল আপ করছি একজন বিবাহিত মহিলার, সে কিন্তু তার যে পদবি সেটা পরিবর্তন করেছে। হাজব্যান্ডের নাম দেখতে পাচ্ছেন সৌরভ পাল। তো এই সৌরভ পাল কিন্তু সেটা কিন্তু তার আগে টাইটেল ছিল দত্ত, সেটাও দেখিয়ে দেব। এখন সে বিবাহ সূত্রে স্বামীর বাড়িতে এসে কিন্তু তার টাইটেল পরিবর্তন হয়েছে, পাল কিন্তু হয়ে গেছে। তাই তার এখনকার ডিটেলস অনুযায়ী কিন্তু এনুমারেশন ফর্মটিতে এই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আগে থেকে ফিল রয়েছে। আগেই বললাম যে আপনার এখন যে voter card রয়েছে সেই ভোটার কার্ডের ছবি অনুযায়ী ছবি দেখতে পারবেন, সেই ভোটার কার্ডের সমস্ত ডিটেলস আপনারা পাবেন। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী প্রত্যেকেই কিন্তু এনুমারেশন ফর্ম পাবেন। এবার এই যে প্রিয়াঙ্কা পালের ফর্ম ফিল আপ করলাম, তার নিজের নামও 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। সেক্ষেত্রে আপনার নামও যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তো অবশ্যই বসাতে হবে। তো 2002 সালে যখন তার ভোটার লিস্টে নাম ছিল তখন কিন্তু তার বিয়ে হয়নি এবং সেই ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু আমি এখানে ডিটেলসটা দিয়েছি। তো আপনাকেও কি করতে হবে, 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার ডিটেলস কিন্তু দেখে দেখে আপনার ফিল আপ করতে হবে। তো প্রিয়াঙ্কার যখন 2002 সালের লিস্টে নাম ছিল তখন কিন্তু তার টাইটেল বাপের বাড়ি দেখতে পাচ্ছেন, বাপের বাড়ির যে টাইটেল ছিল আবারও দেখাচ্ছি আপনাদের, বাপের বাড়ি দেখতে পাচ্ছেন যে রানা দত্ত তার বাবার নাম ছিল, সেই বাপের বাড়ির টাইটেল অনুযায়ী তার নাম কিন্তু প্রিয়াঙ্কা এবং টাইটেল দত্ত ছিল, সেটাই কিন্তু এখানে বসিয়েছি। আবারও আরেকটু জায়গায় আপনাদের কনফিউশন দূর করছি যে 2025 সালের ডিটেলস অনুযায়ী কিন্তু এই জায়গায় আপনাদের সমস্ত কিছু লেখা থাকবে এবং এই যে ওপরে এই যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাতে কিন্তু আপনারা 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী অর্থাৎ আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে সেই অনুযায়ী আপনারা কিন্তু এখানে ভরবেন, অর্থাৎ সেই অনুযায়ী ডিটেলস আপনাদেরকে দিতে হবে। এবং পরবর্তী যে জায়গাটি আপনাদেরকে বললাম 2002 সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এই জায়গাটি আপনারা দেবেন। তো এবার আপনারা একটু শুনুন মনোযোগ সহকারে। প্রিয়াঙ্কা দত্ত 2002 সালে তার নাম লেখা রয়েছিল সেটাই দিয়েছি এবং যার ফর্ম তার নাম নিজের নাম রয়েছে তাই এখানে বসিয়ে দিলাম। তার 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী ভোটার কার্ডের নাম্বার দিয়েছি। পাশাপাশি আত্মীয়ের নাম, তখন তার বাবার নামের ক্ষেত্রেও কিন্তু চেঞ্জেস ছিল, পরিবর্তন ছিল, রানা চন্দ্র দত্ত ছিল, কিন্তু পরবর্তীতে 2002 সালে 2025 সালে তার যে voter card সেই voter card পরিবর্তন করে সে চন্দ্র উঠিয়ে দিয়েছে, তাই তার টাইটেল শুধু রয়েছে রানা দত্ত, দেখতে পাচ্ছেন চন্দ্র কিন্তু নেই। তো 2002 সালের লিস্টে তো তার নাম চন্দ্র ছিল, রানা চন্দ্র দত্ত ছিল, তো সেটাই কিন্তু আমি এখানে দিয়েছি। তো ভুল লিখলেও কোনো রকম অসুবিধা কিন্তু এই জায়গায় হবে না, নামের যদি অসুবিধা থাকে বা গরমিল থাকে কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে সম্পর্কের জায়গায় কি লিখতে হবে, ফাদার, তো বুঝতেই পারলেন আমি লিখে দিয়েছি। জেলা বীরভূম থেকে সেই বীরভূম লিখে দিয়েছি, রাজ্য ওয়েস্ট বেঙ্গল, পাশাপাশি বিধানসভার ক্ষেত্র নাম দেখতে পাচ্ছেন, ক্ষেত্রের নাম অবশ্যই বসিয়ে দেবেন, বিধানসভার নাম্বার বসাবেন, অংশের নাম্বার বসাবেন, ক্রমিক নাম্বার বসাবেন, দিলেই কিন্তু হয়ে যাবে। এই জায়গায় বাবার ডিটেলস দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এইটুকুনি ফিল আপ যদি করেন তাহলেই কিন্তু হয়ে যাবে। তো প্রথম ধাপের প্রথম পদ্ধতিতে অর্থাৎ যদি আপনার নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনারা এই পদ্ধতিতে ফর্ম ফিল আপ করলেই কিন্তু হয়ে যাবে। তারপর একটি জায়গা রয়েছে যেখানে আপনাদের নিজেদের সই করতে হবে, সিগনেচার করে ডেট লিখে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিএলওরা সিগনেচার করবে, করে আপনারা একটি ফর্ম বিএলওকে জমা দেবেন এবং বিএলওরা সিগনেচার করে স্ট্যাম্প দিয়ে আপনাকে একটি ফর্ম কিন্তু দিয়ে যাবে। তো গেল প্রথম ধাপ। এবার আসছি পরবর্তী ধাপ।
ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনার বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন সেই প্রসেসও আপনাদেরকে আরেকটি এই ধাপে কিন্তু পরিষ্কারভাবে আমি দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন সেম ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় নির্বাচন কমিশন গণনার ফর্ম, বিএলওর নাম্বার, আপনার ডিটেলস থাকবে এই জায়গায়, কিউআর কোড থাকবে, রঙিন ছবি থাকবে। এই ডেমোটাও আমি কিন্তু দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা পালের নামেই দিচ্ছি, এখানেও কিন্তু প্রিয়াঙ্কা পালের নামেই ডেমোটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন তার জন্ম তারিখ এখানে লিখে দিয়েছি, পাশাপাশি আরও বেশ কয়েকটি স্টেপ রয়েছে দেখতে পাচ্ছেন, তার আধার নাম্বার, এই জায়গাগুলি আপনাদেরকে আগেও বলছি আবারও বলছি, আধার নাম্বার, মোবাইল নাম্বার দিয়েছি, তার বাবার নাম, পিতার নাম এখানে অভিভাবক হিসাবে লিখে দিয়েছি রানা দত্ত, বাবার ইপিক নাম্বার দিয়েছি সোমা দত্ত, তার মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার দিয়েছি, স্বামীর নাম দিয়েছি সৌরভ পাল এবং পাশাপাশি স্বামীর ইপিক নাম্বার দিয়েছি। ছেলেরা কিন্তু অবশ্যই যারা বিয়ে করেছেন এই জায়গায় আপনারা স্ত্রীর নাম কিন্তু বসিয়ে দেবেন। এবার পরের যে বক্সটি রয়েছে এই বক্সে আপনারা ফর্ম ফিল আপ করবেন না, কেননা 2002 সালে আপনার নিজের নাম ভোটার লিস্টে নেই। তো যাদের 2002 সালে নিজের নাম ভোটার লিস্টে নেই, যদি আপনার বাবা বা মায়ের নাম থাকে, ঠাকুরদা ঠাকুরমার নাম থাকে, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটি ফিল আপ করবেন। তো দেখুন এই প্রিয়াঙ্কা পালের নিজের বাবার নাম রয়েছে, তা আগেই দেখিয়েছিলাম তার বাবার নাম ধরুন রানা দত্ত যেটা ছিল, তাই আমি 2002 সালের বিবরণ অনুযায়ী এখানে রানা দত্ত বসিয়ে দিয়েছি, তার ইপিক নাম্বার দিয়েছি এবং রানা দত্তর যে বাবা দীপ দত্ত সেটাও কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। তাদের সম্পর্কটা কি, ফাদার, সেটা উল্লেখ করেছি। জায়গা বীরভূম, ওয়েস্ট বেঙ্গল বিধানসভার ক্ষেত্র, পার্ট নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো আপনাদের বসিয়ে দিয়ে কিন্তু এই পদ্ধতিতে ফর্ম ফিল আপটি আপনারা করবেন। তো এই পদ্ধতিতে ফর্ম ফিল আপ করলে কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনাদের নাম SIR উঠে যাবে, একদম কোনো রকম সমস্যায় কিন্তু আপনাদের হবে না। এখানে আপনারা সিগনেচার করবেন, ডেট দিবেন, পাশাপাশি বিএলওরা এখানে সিগনেচার করে নেবে, স্ট্যাম্প দিয়ে আপনাদের একটি ফর্ম দিয়ে যাবে এবং তারা একটি ফর্ম নিয়ে যাবে। আপনার পরিবারের ধরুন আপনার ছেলে মেয়ে বাইরে থাকে, তাদেরও ফর্ম আপনারা ফিল আপ করে কিন্তু জমা দিতে পারেন। তবে সিগনেচারের এখানে আপনাদের সিগনেচার করার পর এখানে সম্পর্ক উল্লেখ করে দিতে হবে। পরবর্তী যে ফর্মটি রয়েছে এখানেও আমি সেম ডেমো নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা পাল, তার শুধুমাত্র নিজের নাম অর্থাৎ নিজের 2025 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, বাবা মা বা নিজের কারো নাম 2002 সালের ভোটার লিস্টে নেই। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপে আমি এই জায়গাটি কিন্তু পুরোপুরিভাবে একদম ফাঁকা রেখে দিয়েছি, শুধুমাত্র তার যে ডিটেলস রয়েছে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ থেকে শুরু করে তার mobile, Aadhaar number, mobile number, বাবার নাম, বাবার ইপিক নাম্বার, পাশাপাশি দেখতে পাচ্ছেন মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার, স্বামীর নাম, পাশাপাশি স্বামীর ইপিক নাম্বার, এটা কিন্তু বসিয়ে দিয়েছি, আপনারা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পারছেন। অনেকের ক্ষেত্রে বাবার নাম বা ধরুন নিজের নাম, নিজের যে ইপিক নাম্বার সেটা থাকে না, তাহলে যদি আপনারা যখন এই জায়গাটি ফিল আপ করবেন, যেমন আগেরটায় দেখালাম আপনাদেরকে 2002 সালের যে এখানে রানা দত্তের নাম যদি নাম থাকে, পাশাপাশি ইপিক নাম্বার না থাকে তাহলে আপনারা বসাবেন না। দেখুন এখানে বলে দিয়েছে যদি থাকে তাহলে আপনারা দিতে পারেন, না থাকলেও কোনো রকম অসুবিধা নেই। তো এই তিন পদ্ধতি যাদের রয়েছে, এই অবশ্যই তিন পদ্ধতিতেই ফর্ম ফিল আপ হচ্ছে। যা অনেকেরই নিজেদের নাম রয়েছে তারা এভাবে ফর্ম ফিল আপ করবেন। প্রথম যে স্টেপটা বললাম, যাদের নিজেদের নাম নেই 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম রয়েছে তারা এই পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন, এবং যাদের নিজের নামও নেই, বাবা মায়ের নামও নেই, তারা কিন্তু এই পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন। এই দুটি জায়গা আপনারা ফাঁকা রেখে দেবেন, কোনো কিছুই লিখবেন না। তখন কিন্তু খসড়া যে ভোটার তালিকা প্রকাশিত হবে সেই তালিকা আপনার নাম অটোমেটিক উঠে যাবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু পরবর্তীতে কিন্তু যখন হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে কিন্তু আপনাদের 11টি বা 13টি যে ডকুমেন্টস দিয়েছে সেই 13টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখিয়ে কিন্তু ফাইনাল লিস্টে নাম তুলতে হবে। তো আশা করি আপনাদেরকে একদম এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে পারলাম। যারা এই জায়গা নিয়ে চিন্তিত ছিলেন যে অভিভাবক হিসাবে আমি বাবার নাম দেব না স্বামীর নাম দেব, অবশ্যই নিজের বাবার নাম দিলে কোনো রকম সমস্যা হবে না। বিএলওর কাছ থেকেই সরাসরি শুনে এসেছি এবং বিএলওই আমাকে বলেছে। পাশাপাশি যদি 2002 সালের লিস্টে নাম থাকে নিজের নাম, সেই লিস্ট অনুযায়ী আপনাদের এই জায়গাটি ফিল আপ করতে হবে। যদি না থাকে তাহলে ফিল আপ করবেন না। এখানে বাবার নাম ছিল বলে আমি এখানে বাবার নাম লিখে দিয়েছি, না থাকলে আমি এই জায়গাটা ছেড়ে দিতাম। তো এই পদ্ধতিতে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। আত্মীয়ের নাম কিন্তু এখানে যে আপনারা দেবেন 2002 সালে আপনার বাবার নাম দিয়েছেন এখানে রানা দত্ত, তার বাবার নাম কিন্তু আমি দিয়েছি এবং দেখতে পাচ্ছেন সম্পর্ক ফাদার লিখেছি। যদি আপনারা মায়ের নাম দিতেন তাহলে মায়ের বাবার নাম দিয়ে এখানে কি সম্পর্ক হতো সেটা আপনাদের লিখতে হতো। তো এইভাবেই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনারা এই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিলে 100% ভেরিফিকেশন হবে। অনেকেই বলছিলেন যে আমি কালো কলম দিয়ে লিখবো না নীল কলম দিয়ে লিখবো। আপনারা কালো কলম দিয়েও লিখতে পারেন, নীল কলম দিয়েও লিখতে পারেন, তবে অবশ্যই ফর্ম ফিল আপটি বড় হাতে লিখবেন, ইংরেজিতে লিখলে ভালো হয়, বিএলওর কাছ থেকে শুনেছি, কেননা বাংলায়ও লিখলে হবে, তবুও আমি আপনাদেরকে বলবো ইংরেজিতে লিখে দেবেন। যদিও আপনারা বাংলায় লেখেন তাহলে ডেট অফ বার্থটি ইংরেজিতে লিখে দেবেন, এভাবে যেভাবে আমি লিখেছি, বাংলায় লেখার চেষ্টা করবেন না। আধার নাম্বারও আপনারা ইংরেজিতে দেবেন এবং মোবাইল নাম্বারও ইংরেজিতে লিখে দেবেন। আপনারা কিন্তু এগুলো বাংলায় লেখার চেষ্টা করবেন না। ইপিক নাম্বার যেমন থাকবে ভোটার কার্ডে সেটি দেখে দেখে আপনারা বসিয়ে দেবেন ইংরেজিতে, কোনো রকম সমস্যা হবে না। বাকিগুলো আপনারা বাংলায়ও লিখতে পারেন, কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে কিন্তু পরিষ্কার একদম আমি বিএলওর কাছ থেকে শুনে এসে আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু একদম এই যে স্টেপটা সেটা কিন্তু জানিয়ে দিলাম ফর্ম ফিল আপের। তো আশা করি যারা বিবাহিত মহিলা রয়েছেন তাদের কোনো রকম সমস্যা নেই। যদি আপনারা এবার বেশ কিছু কোশ্চেনের অ্যান্সার আপনাদেরকে দিয়ে দিই। ধরুন আপনি বিবাহিত হয়েছেন, সেক্ষেত্রে এখন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় স্বামীর বাড়িতে চলে এসেছেন, আপনার যে voter card সেটা আপনি ট্রান্সফার করেননি, তাহলে কিন্তু আপনার এই যে এনুমারেশন ফর্ম সেটা কিন্তু আপনার বাপের বাড়িতে আসবে, সেখানে আপনাদের ফিল আপ করে সেই বিএলওকে জমা দিতে হবে। ধরুন আপনি ট্রান্সফার করেছেন, তাহলে আপনার শ্বশুরবাড়িতেই ফর্মটি আসবে, সেক্ষেত্রে আপনাদের শ্বশুরবাড়িতে ফর্ম ফিল আপ করে তাদের হাতেই কিন্তু জমা দিতে হবে। তো আশা করি এই প্রসেসটি যদি আপনারা ফিল আপ করেন তাহলে কোনো রকম সমস্যা ছাড়াই আপনারা SIR নিজেদের নাম তুলতে পারবেন। তো এই ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি যদি একটু ইনফরমেশন মনে হয়ে থাকে তো অবশ্যই বেশি বেশি করে লাইক করে সবাইকে, সমস্ত জায়গায় সবাইকে শেয়ার করবেন, যাতে এই প্রসেসটি দেখে সবাই ফর্ম ফিল আপ করতে পারে। কেননা প্রায় প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম প্রায় পৌঁছে গেছে, অনেকেই ফিল আপ করেছে, অনেকেই করেননি। তো এই ভিডিওটি দেখে দেখে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।